আসসালামু আলাইকুম। আমি এখন এই গরমের মধ্যে খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্কস বানাবো। এটা হচ্ছে মকটেল। মকটেল হচ্ছে, ককটেল হচ্ছে অ্যালকোহল দিয়ে তৈরি হয়, মকটেল হচ্ছে অ্যালকোহল ছাড়া, মানে মদ ছাড়া যেটা তৈরি হয়। খাইতে খুবই মজার, খুব রিফ্রেশিং জিনিসটা। তো আমি এটা বানাবো হচ্ছে তরমুজ দিয়ে, এটাকে বলে ইউজুয়ালি মোহিতো। তো এটা আমি বানাবো হচ্ছে ওয়াটারমেলন মোহিতো। তো সেজন্য আমার প্রথমেই লাগবে হচ্ছে একটা তরমুজ, স্বাভাবিক তরমুজই লাগবে, বেল দিয়ে তো আর তরমুজের বানানো যাবে না, সেই জন্য। তো আমি এখানে একটা তরমুজ নিচ্ছি, এর থেকে আমি একটা স্লাইস কেটে নিব। কেটে নিয়ে আমি ওইটাকে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে আমি যখন নিব তখন তরমুজের, অনেকে তরমুজ ব্লেন্ড করে চিপে রসটা বের করে নেন, আমি এর ইয়েটা রাখবো, মানে তরমুজের ভিতরের মাংসর অংশটুকু রাখবো, রেখে ওইটা সহ ব্লেন্ড করবো। তো এটা আমি কেটে নিলাম। এটা এখন আমি ছোটো ছোটো টুকরা করে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর বাকিটা আপনাদের দেখাচ্ছি। বিচিগুলো অবশ্যই ফেলে দিব। তো আপনারা যারা করবেন তারা যদি শুধু রস চান তাহলে ব্লেন্ড করার পর চিপে রসটা বের করে নেবেন, আর আমি ভিতরের জিনিসগুলো সহই রসটা চাই, সেজন্য আমি ওইভাবে রাখবো আর কি। তো এই যে দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি তরমুজগুলাকে। এখন আমি একটা গ্লাস নিয়ে এর মধ্যে 2-3 টুকরা লেবু দিব, কয়েকটা পুদিনা পাতা দিব, খুব বেশি না, 3-4 টুকরা হইলেই হইল। দিয়ে এটাকে আমার একটু চেপে চেপে লেবুটা কচলায় নিতে হবে আর কি। সোজাসুজি কথা হচ্ছে এইটা হাত দিয়ে কচলানোর বদলে এটা দিয়ে কচলাই সুবিধা হবে। যে কোনো একটা কাটমাট দিয়ে কচলাইলেই হয়, কিংবা যা খুশি দিয়ে কচলাইতে পারেন, হাতে কচলাই দিলেও পারেন, যাতে এর ফ্লেভারটা খালি ছাড়ে, পুদিনা পাতার ফ্লেভারটা একটু ছাড়ে, লেবুর চোচা সহ লেবুর ফ্লেভারটা একটু ছাড়ে, আর কিছু না। আর দু এক পিস পুদিনা পাতা দিই যাতে চতুর্দিকে দেখা যায়। ওই আমি একটা ডাল ঘুটনির হ্যান্ডেল দিয়ে এটা করতেছি। যাই হোক, 2-3 চামচ লেবুর রস দিব, কয়েক টুকরা বরফ দিব, এগুলা যার যার রুচি মতো। এখন এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে নিই, 1 চিমটি। তরমুজের রসটা আমি দিব, আমার যতদূর প্রয়োজন অর্ধেক অ্যাকচুয়ালি তরমুজের রস দিয়ে ভরবো বাস। আর এর সাথে আমি দিব হচ্ছে স্প্রাইট, 7 আপ, এই জাতীয় যে কোনো ক্লিয়ার ড্রিঙ্কস। এইটা আলাদা একটা কিক আনে জিনিসটার উপরে আর কি, আলাদা রকমের একটু মজা লাগে। এখন একটু মিশায় দেই আমি, আর সাইড দিয়ে দু একটা লেবুর এগুলো এরকম করে কাটা ফেলে দিব, দেখতে সুন্দর লাগবে আর কি।
খাওয়ার টেস্টে কোনো হেরফের হয় না। দেখার সৌন্দর্যের জন্য একটু তরমুজের একটা টুকরা লাগাই দিব, আর অসাধারণ গুণ দেখার জন্য একটা ছাতা লাগাই দিব। তো দেখেন এই যে হয়ে গেল আমার তরমুজের মোহিতো, ওয়াটারমেলন মোহিতো। খাইতে যথেষ্ট মজা। আর যদি সোডা ওয়াটার না পান, মানে কোনো সোডা না পান, এটা নর্মাল চিনি ছাড়া সোডা দিয়েও তৈরি করা যায়, 7 আপ স্প্রাইট দিয়েও তৈরি করা যায়, বা এই ধরনের যে কোনো ক্লিয়ার ড্রিঙ্কস দিয়ে, অথবা শুধুমাত্র পানি দিয়েও তৈরি করা যায়, অথবা শুধুমাত্র তরমুজের রস দিয়েও তৈরি করা যায়। যে কোনোভাবে তৈরি করা যায়, যার যার রুচি মতো। হ্যাপি জোশের একটা আইটেম। এই গরমের দিনে খালি বানাইবেন আর তামা তামা করে খাবেন। আর বিশেষ করে কোনো অতিথি আসলে এইভাবে বানায় সুন্দর করে দেখা দিতে পারবেন, দেখতেও হ্যাপি জোশ। জিনিসটা দেখতেই সুন্দর, খাইতে তো ভালো হবেই। তরমুজের রস, লেবুর রস আর 7 আপ স্প্রাইট এগুলো তো ভালো লাগবেই। তো দেখেন কত সহজে হয়ে যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।